নমস্কার, ভারত টিভিতে আপনাদের স্বাগত। এই মুহূর্তে আমি রয়েছি উৎপল। আজ কোজাগরী লক্ষ্মী পুজো। সকাল থেকেই বাংলার ঘরে ঘরে শুরু হয়েছে পুজোর আয়োজন। বাঙাল মহিলারা তিলের নাড়ু, মরকি, মোয়া বানিয়ে ধনদেবীর আরাধনায় ব্রতী হয়েছেন।
এসো মা লক্ষ্মী, বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, যে বা নারী পূজে তোমায় যে বা জন স্বরে, তুমি মাতার মনোবাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও পূর্ণ করে। পদ্মপলা সাক্ষী নামে গাও জয় জয়, দেবী মা লক্ষ্মীর নামে গাও জয় জয়। মহালক্ষ্মী নামে হয় সর্বরোগ ক্ষয়, হয় সর্বরোগ ক্ষয়।
সোমা দত্ত। হ্যাঁ, লক্ষ্মী পুজো এখনো করিনি, লক্ষ্মী পুজোর আয়োজন সব করলাম সকাল থেকে, এখনো পর্যন্ত পুজোটা শুধু বাকি আছে, পুজোটা করব।
কি কি করলেন, মানে পুজোতে কি কি আইটেম
কি কি বলতে, আমরা তো হচ্ছে আমি পুরোহিত দিয়ে পুজো করাই না, আমি নিজেই পুজো করি। যেহেতু লক্ষ্মী ঠাকুরকে নিজে আহ আরাধনা করা যায়, নিজে পুজো করা যায়, আহ গৃহলক্ষ্মীকে যেহেতু আমরা প্রত্যেকদিন নিজেরাই পুজো করি, বাড়ির যারা গৃহিণী আছেন, তো সেই জন্য আমার মনে হয় যে আজকের দিনটাতেও আমি নিজেই পুজো করি, সমস্ত কিছু গুছিয়ে গাছিয়ে সবকিছু আমার নিজের মনের তৃপ্তি যেভাবে আসে আমি সেটাই লক্ষ্মীকে আহ আজকের দিনে নাড়ু মুরকি, আহ তারপর হাতে নিজের হাতে নারকেলের নাড়ু বানিয়ে, আহ এই যে সুজি, তারপর লুচি, এসব দিয়ে ফল প্রসাদ দিয়ে আমি নিজেই পুজো দিই।
পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, যে বানারি পূজে তোমায় যে বাজন স্বরে, তুমি মাতার মন বাঞ্ছা দাও পূর্ণ করে, ও মা দাও।
রায়গঞ্জের উন্নয়নে কি এক হবে শাসক বিরোধী? ঝগড়া নয়, রাজনৈতিক বিতর্ক দেখুন সাফ কথায় ভারত টিভিতে।
পুজোর আগে রেডিমেড পোশাকের মনকাড়া কালেকশন নিয়ে এবার হাজির রায়গঞ্জের বসন্ত স্টোর্স। একই ছাদের নিচে পেয়ে যাবেন লেহেঙ্গা, চুড়িদার, শাড়ি, ব্লেজার সহ ছোট বড় সবার মনের মতো পোশাক। তাই আর দেরি নয়, আজই আসুন বসন্ত স্টোর্সে। আমাদের ঠিকানা বিধাননগর মোড়, এনএস রোড, রায়গঞ্জ, Uttar Dinajpur.
গ্রসারি থেকে কসমেটিক্স, আপনার যে কোনো প্রয়োজনীয় জিনিস পেয়ে যাবেন একই ছাদের তলায়।
আমাদের ঠিকানা এলআইসি মোড়, রায়গঞ্জ, Uttar Dinajpur.